এই আল্লাহ পাকের বান্দা নবীর উম্মত শুনে রাখুন, কোরআনুল কারীম এমন একটি কিতাব আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা জানিয়ে দিয়েছে, যারা কোরআনুল কারীমকে মহব্বত করে দৈনন্দিন তেলাওয়াত করবে, আল্লাহর ওই বান্দার যখন মউত হয়ে যাবে, আল্লাহর বান্দার মউত হয়ে যাওয়ার পরে তাকে দাফন কাফন করা হবে, জানাজা নামাজ পড়িয়ে কবরে রাখা হবে। বাবা, যারা কোরআনকে মহব্বত করে, সোনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে কবরস্থ করে দিয়ে তার আপনজনেরা, তার সন্তান সন্ততি গণেরা, তার নাতি পুতিরা, তারা হাল পরিবার বর্গ গণেরা কবর থেকে তারা সবাই বাড়ি ফিরে চলে আসবে। আল্লাহ পাকের দুইজন ফারিস্তা কবরের ভিতরে যাবে, একজনের নাম মুনকার আর একজনের নাম হলো নকির। দুইজন ফারিস্তা গিয়ে আল্লাহর বান্দাকে ওই সময় কিনা দ্বীন ও শরীয়তের সব প্রশ্ন জিজ্ঞাসা করবে। এ আল্লাহ পাকের বান্দা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলল, তোমরা বেশি বেশি কোরআন যদি তিলাওয়াত করো, তোমরা যদি বেশি বেশি কোরআনে কারীমকে মুহাব্বত করো, কবরের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দার জন্য কোরআনে কারীম কিনা শাফাআতি করবে। কোরআনে কারীম ওই সময় বলতে লাগবে, ও আল্লাহর ফেরেশতা, আমার এই আল্লাহ পাকের প্রিয় বান্দাকে আপনি কষ্ট দেবেন না, এর কবরে আযাব দেবেন না। আমি কোরআনে কারীম আমাকে মহব্বত করেছিল, আমি কোরআনে কারীম আমাকে মহব্বত করে দৈনন্দিন তিলাওয়াত করেছিল, আজ আমি কোরআন শরীফ আল্লাহর এই বান্দার জন্য শাফাআতির দায়িত্ব নিয়ে নিয়েছি। আমি থাকতে আল্লাহর এই বান্দাটাকে কবরে আযাব দিও না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তখন বান্দার কবরে গিয়ে শাফাআতি করতে থাকবে। আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে বলবে, ও আমার মালায়েকা ফেরেশতারা, ও আমার ফেরেশতারা, আজ যার কবরে আমি আল্লাহ তোমাদের পাঠিয়েছি, কোরআন তার জন্য শাফাআতি করেছে, মানে আমার ওই বান্দাটা আমি আল্লাহ পাক আজ কবরের ভিতরে আমার ওই বান্দাকে আমি আল্লাহ পাক বন্ধু হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে বেছে নিয়েছি। আমার ওই বান্দার জন্য কিয়ামত অবধি কবরের আযাবকে কোরআনের ওসিলাতে, কোরআনের খাতিরে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা নবীর উম্মত, যদি আপনি সুন্নাতের পাবন্দি করেন বাবা, যদি রাসূলুল্লাহকে আপনি মুহাব্বত করেন, উপকারটা কি হবে বাবা? আল্লাহ পাকের বান্দার মউত হয়ে গিয়েছে, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বাবা, তার লাশটা কবরে প্যাকেট করে আপনার রাখা হয়েছে।
মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা কবরের বিষয়ে এসে জিজ্ঞাসা করছে, ওমান নবিয়ুকা, যদি আপনি নবীর সুন্নাতের তাবেদার হন, যদি আপনি নবীর সুন্নাতের পাগল হয়ে যান, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আপনার অন্ধকার কবরে, যে কবরে আপনার আব্বা মা যাবে না, যে কবরে আপনার বন্ধু বান্ধব যাবে না, ওই কবরের ভিতরে দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে, সুন্নাতের পাবন্দি দুনিয়াতে করার কারণে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন আপনার ডেকে ডেকে আল্লাহর ফেরেশতাকে বলবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, আমার ভালোবাসার উম্মত, আমার আদরের উম্মত, সুন্নাতের পাবন্দি করনে ওয়ালা উম্মত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই উম্মতের জন্য আমি নিজের দায়িত্ব নিয়ে নিয়েছি। আমার বন্ধুকে কবরে আযাব দিও না, আমার বন্ধুকে আমি রাসূলুল্লাহ ভালোবেসেছি, আমার ভালোবাসাকে আমার বন্ধুকে মাফ করে দাও। আমার আল্লাহ পাক গায়েবী আওয়াজ দিয়ে কবরবাসী আল্লাহর ফেরেশতাকে আদেশ করে শুনিয়ে দেবে, এ আমার মালায়েকা ফেরেশতাগণেরা, আমার রাসূলুল্লাহর সুন্নাতের পাবন্দি করেছে, আমার হাবিবুল্লাহকে দুনিয়ার জমিনে সুন্নাতের মাধ্যম দিয়ে ভালোবেসেছে, আমার বন্ধুর ওই উম্মতকে কবরে আযাব দিও না, আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত আমার কবরের আযাব আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। জোরে বলো, একটু আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। যদি আপনি রাসূলুল্লাহ সুন্নাতের পাবন্দি না করে মারা যান, জানাজা আপনার হবে হয়তো, কাফন কাপড় হবে হয়তো, মুনকার নাকির ফেরেশতা এসে কবরে আপনাকে জিজ্ঞাসা করবে, তোমার রব কে? আপনার ভিতরে সুন্নাত নাই, আল্লাহ পাকের নবী জন্য শাফাআত করবে না, কোরআন তেলাওয়াত করেননি, তেলাওয়াত করেননি, কোরআন আপনার জন্য শাফাআতই করবে না, আপনি দান খায়রাত করেননি, আপনার কবরে আপনাকে শাফাআতই করবে না। নবীর উম্মত, যদি আপনি কিনা আপনার সুন্নাতের পাবন্দিদার হয়ে যান, তাহলে আপনি নাজাত পেয়ে যাবেন। না থাকলে, কোরআনের আমল না থাকলে কবর থেকে আপনি কখনো নাজাত পাবেন না। কথা কি বুঝলেন?
এই জন্য কবরে কারা কারা কবরে যাবেন একটু হাত তুলে আমাকে দেখান তো দেখি খুশি হই। কারা কারা সবাই যাবেন? যেতে হবে বলেন। যদি আমি নাও যাই আমাকে কিন্তু যাওয়া লাগবে। কেন মরণ তো হবে না, হবে না। দুটো কবে হবে
করবে না,
হবে। কবে মরবো এখন থেকে ওই সব ঝামেলা আনা যাবে না, তাই না? জি, রাগ করেন না বাবা। মুসলমান
চেনা যায় না।
গাড়ি ঘোড়ায় উঠি, প্লেনে উঠি, ট্রেনে উঠি, বিদেশে সফরে যায়, শুধু মনে মনে করতেছে আল্লাহ এত বড় দুনিয়ায় একটাও কি মুসলমান নাই তরিকুল ছাড়া? কেন মুসলমান এটা আমি স্বীকার করছি, কিন্তু যে আমি দাড়ি টুপি চতুর্দিকে তাকাই শুধু বলতেছে আল্লাহ একটাও কি দাড়ি একটাও কি জুব্বাওয়ালা মুসলমান নাই, নামাজ মুসলমান নাই? বিশ্বাস করুন, চেনা যায় না। আমি এই বায়ান জুমার দিনে অনেকবার আপনাদের শুনিয়েছি। কেন আমরা দুনিয়াবি মানুষ তো, এক জুম্মার বায়ান শুনি পরের জুম্মায় কিন্তু আমাদের আর মাথায় তাই না?
স্মরণে থাকে না বাবা,
থাকে না, থাকে না, থাকে না।
একটা কথা আপনাকে বলে যাচ্ছি, যদি নবীর সুন্নাত যদি ভালো না লাগে তাহলে নবীরও আপনার ভালো লাগবে না। আর আপনি যদি নবীর সুন্নাতকে ভালোবাসেন নবী আপনাকে ভালোবাসবে। নবীর সুন্নাতকে যদি ভালো না বাসেন নবী আপনাকে কিন্তু ভালোবাসবে না। এটা মাথায় রেখে আপনাকে আগাতে হবে, এটা আপনাকে সব সময় মাথায় রাখতে হবে, সব সময় মাথায় রাখতে হবে। যদি এই কথাটা মাথায় রাখতে পারেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ নাজাত ওয়ালা উম্মত, কোনো সন্দেহ নাই। আপনি নবীজির শাফাআত পাবেন, এতে কোনো সন্দেহ নাই বাবা। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পানি পানি করে আসগার, পানি পানি করে আসগার, এমনি করে কাঁদিস না, পানি কোথায় পাবো বাছা, এ যে মরুর কারবালা। কোথায় আছো গো জান্নাত রানী, ও গো মা ফাতিমা, তোমার আসগর ঘুমিয়ে গেছে, আর পানি পান করবে না। পানি পানি করে আসগর, এমনি করে কাঁদিস না, পানি কোথায় পাবো বাসা, এ যে মরুর কারবালা। কোথায় আছো গো দয়ার নবী, কোথায় আছো গো দয়ার নবী, একটু তুমি তাকাও না, তোমার হোসেন ঘুমিয়ে গেছে, আর পানি পান করবে না। পানি পানি করে আসগর এমনি করে কাঁদিস না, পানি কোথায় পাবো বাসা, এ তো মরুর কারবালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, অনেক কথা শুনছি, অনেক কথা বলেছি। একটা কথা আমি শেষে বলে বিদায় নিয়ে চলে যাব। আমার পরে হযরত মাওলানা মহিবুল্লাহ হুসাইনি ভাই অনেক দূর দূরান্ত থেকে আমি তো আপনাদের অনেক ওয়াজ নসিহত আপনাদের কাছে করেছি, অনেক কথা আপনাদেরকে শুনিয়েছি। আলহামদুলিল্লাহ মুখ থেকে আপনারা শ্রবণ করবেন। শুনে কি এখানকার ওয়াজ ভুল করেও যেন বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন না, বিপদ। বাড়ি পর্যন্ত খবরদার ভুল করে নিয়ে যাবেন না, বিপদ। স্বামী স্ত্রী কিন্তু ঝগড়া হবে। ওয়াজ যদি আপনি বাড়িতে ঢোকান, আপনার ছেলে বাপ ঝগড়া হবে। এই জন্য ভুল করে যেন ওয়াজ বাড়িতে, কথা বুঝতে পারছেন কেন? ও হুজুররা তো ভালো ভালো কথা বলবে, আর এখন যদি কালকে গিয়ে যদি বউকে বলে ওই হুজুর বলেছে বন্ধন নেওয়া যাবে না, বিবির সাথে তো অলরেডি ঝগড়া হবে। এই জন্য বলছি ওয়াজটা রেখে বাড়ি যাবে, ওয়াজটা রেখে বাড়ি যাবেন। তাহলে বিবির সাথে ঝগড়া হলো না, আপনার টেনশন হলো না। কথা বোঝেন না কেন? এখন তো আমরা সব ভাই, এদিকে ওয়াজ নিচ্ছি, কাল সকালবেলা আবার বন্ধনের যেদিন টাকা দেওয়ার সময় হবে, বিবিকে আবার বন্ধনের টাকা পকেট থেকে বার করে পাঠিয়ে দেবো, যা বন্ধনের টাকাটা দিয়ে আয়।
বাবা ওই সেই বাড়িরওয়ালা ছেলেকে ডেকে বলছে, খোকা মার্কেটে যাওয়া লাগে। তা সাহেব মার্কেটে যাওয়ার জন্য ছেলেকে পাঠিয়ে দিল। সে আমি এক বলেছিলাম স্মরণ করিয়ে দিচ্ছি, পাঁচ লিটার তেল নিয়ে আসবি, নামটা বলে দিয়েছে, কেরাসিন এক লিটার, সরিষার তেল এক লিটার, পেট্রোল এক লিটার, ডিজেল এক লিটার, নারিকেল তেল এক লিটার, পাঁচ লিটার তেলের নাম বলে দিয়েছে আর পাঁচশো টাকা দিয়েছে। এখন বাড়ির ছেলেটা, কাজের ছেলেটা ওই রাস্তা ধারে গিয়ে মুদিখানার দোকান থেকে এই ফদ্দটা ফেলে দিয়ে পাঁচশো টাকা দিয়ে বলছে পাঁচ লিটার তেল দেন সাহেব। এখন দোকানদার বলছে পাঁচ লিটার তো তেল দেবো, কিন্তু পাত্র কোথায়? বলছে কেন, পাঁচ লিটারের ব্যারেল আপনার দোকানে কি পাওয়া যায় না? বলছে হ্যাঁ পাওয়া যায়, তাহলে একটা ব্যারেল দিলে তো হয়ে যায়, একটা ব্যারেল। এখন দোকানদার বলছে এক লিটার নাই, সরিষার তেল নাই দিলাম, তা কেরাসিন কোথায় নেবা গো? বলছে কেন এই ব্যারেল? দোকানদার তো দেবে না, এ তো শুনবে না, বলছে টাকা আমার, আপনি দেবেন না কেন? আমি যা বলছি দোকানদার ও যা করে তাই, যা চাই তাই। এক ব্যারেলে পাঁচ লিটার তেল দিয়েছে, বোকা করছে, বোঝে না সোজে না। বাড়িতে এসেছে সকাল স্কুল মাস্টার টিচার, স্কুলে যাওয়ার জন্য মোটামুটি মোটরসাইকেল বার করেছে, ট্যাঙ্কি শূন্য, তেল নাই। এখন খোকাকে ডাকছে, তরিকুল জি সাহেব, বলছে পেট্রোলটা আনো তো বাবা। আমি বোকা বাব্বর ছেলে একদম পাঁচ লিটারের ব্যারেল মুনিবের সামনে হাজির করে দিয়ে বলছে নেন পেট্রোল নেন। তখন মুনিব বলছে এ তো পেট্রোল না, এ তো অন্যরকম খানা খারাপ হচ্ছে, ওতে তো কেরাসিন, সরিষার তেল, নারকেল তেল, ডিজেল সব একসাথে জমা রেখে দিয়েছে। কথা বোঝেন না? তেল তেল যদি মোটরসাইকেলের ট্যাঙ্কিতে দেয় আশা করি স্টার্ট হবে না? হবে না? হবে না? কেন হবে না? তেল ভাওর বিজয় মার্কেটের পাশে গরুর গোশত একেবারে সিনা নিয়ে এসে সিনা কেটে, খুব দারুণ গোশত, একেবারে চরম, দারুণ পুরো চরম। চাচিমা তরিকুলকে ডাকছে, তরিকুল তোমার চাচাজি গতকালকে তোমাকে সরিষার তেল কিনতে দিয়েছিল, আমি পাঁচ লিটারের ওই ব্যারেলটা এনে চাচিমার কাছে দিয়েছি, ভাই ওই তেল দিয়ে যদি রান্না করে আশা করি খাওয়া যাবে, কেরাসিন কেরাসিন করতে পারা হবে। ভাইরা বাবাজিরা, আমার বলার একটা কারণ হলো, কারণটা কি? এক ব্যারেলে যদি পাঁচ রকম তেল নেন, ওই তেল কিন্তু খাওয়াও যাবে না, ওই তেল মাখাও যাবে না, ওই তেল ইঞ্জিন চলবে না, ওই তেল কোনো কাজে লাগাবে না। একটা কাজে লাগানো যাতে যেতে পারে, কেবলমাত্র আগুন জ্বালানো কাজ। তেলের গুণ হলো আগুন জ্বালানো। আল্লাহর বান্দা
উম্মত, ভুল আমাকে বুঝবেন না, আমাদের মাথা থেকে পা পর্যন্ত ধরে নেন পাঁচ লিটারের ব্যারেল, এতে আছে নামাজ, এতে আছে রোজা সওয়াব, এই ব্যারেলের ভিতরে জান সাদাকার সওয়াব, এই ব্যারেলের ভিতরে হাসান হুসাইনের মোহাব্বতের সওয়াব, এই ব্যারেলের ভিতরে জলসা জলসা শোনার সওয়াব, এই ব্যারেলের ভিতরে রাসূলুল্লাহ নামে সালাতু সালাম পড়ার সওয়াব, এই ব্যারেলের ভিতরে আপনার কেনা দরুদ শরীফ পড়া সওয়াব। আবার এই ব্যারেলের ভিতরে আমরা রেখে দিয়েছি বন্ধনের লোন, সুদের টাকা, ঘুষের টাকা, মেরে খাওয়া, কেড়ে খাওয়া, পরের জমির টাল ঠেলে দেওয়া বাবা, মিথ্যা ফেরেববাজি, চিটিংবাজি, দুনিয়ার যত হারামি, দুনিয়ার যত নোংরামি, দুনিয়ার যত খারাপি এই ব্যারেলের ভিতরে রেখে দিয়েছি মুসলমান। এক পাত্রে পাঁচ রকম তেল রাখলে যেমন তেল কোনো কাজে হয় না, নামাজের পাশাপাশি যদি, রোজার পাশাপাশি যদি, হজ সাদকার পাশাপাশি যদি আমি হারাম কাজগুলো যদি আমার পাশে রেখে দিই, তাহলে কিন্তু আমার এই কাজগুলো কোনো কাজে আসবে না বাবা। আল্লাহ পাকের বান্দা, তেলের গুণ যেমন আগুন জ্বালানোর সাহায্য করতে পারে, আপনি এই কাজগুলো করলে আপনাকে তো জান্নাতে দিতে পারবে না। নাই জান্নাত নাই জাহান্নাম, দুইটা জায়গা বাবা, নাই জান্নাতে নাই জাহান্নামে। আপনাকে তো জান্নাত জাহান্নামের বাইরে রাখা হবে না। নাই আপনাকে যেতে হবে জাহান্নামে, নাই আপনাকে যেতে হবে জান্নাতে। আমরা বুদ্ধিমান মানুষ, শিক্ষিত সমাজ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার আমল আমার ইবাদতের মাঝখানে, আমার আমল আমার ইবাদতের ভিতরে হারাম ঢুকে গিয়েছে। আমার আমল আমার ইবাদতের ব্যারেলের ভিতরে হারাম যদি থাকে আর নামাজ যদি থাকে, যেমন ওই তেলটা রান্নার কাজে লাগানো যাবে না, ওই তেলটা গায়েতে মাখা যাবে না বাবা, ওই তেলটা দিয়ে ইঞ্জিন চলবে না বাবা। ঠিক তেমন ওকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য আপনাকে কাজে লাগাতে হবে। আল্লাহর বান্দা, তোমার জন্য দুইটা জায়গা, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। তুমি যদি এই কাজগুলো করো, আমার জ্ঞান আমার বিবেক বুদ্ধি বলছে আমি জান্নাতে যেতে পারবো না। যদি জান্নাতে যেতে না পারি তাহলে আমাকে তো জাহান্নামের বাইরে বা জান্নাতের বাইরে তো আল্লাহ রাখবে না। নিশ্চয়ই যদি যেতে না পারি, অবশ্যই আমার আমলের কারণে জাহান্নামের আগুনে আমাকে যেতে হবে, ঠিক না ভুল?
নাই জান্নাত নাই জাহান্নাম, দুটো তিনটে তার অপশন নাই। নাই জান্নাত নাই জাহান্নাম, এর বাইরে তো আর কোনো থাকার অপশন নাই।
আল্লাহর কসম করে বলছি বাবা, আপনাকে জাহান্নামে দিতে আমার আল্লাহর এত হবে না, আপনি জাহান্নামে এতটুকু মায়া লাগবে না। আপনি হয়তো মনে করছেন আল্লাহর জাহান্নামে দিতে আমার কষ্ট হবে। না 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 না। আমার খলিল, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি তোমাকে আদেশ করছি, তুমি একটা মূর্তি বানাও, একটি মূর্তি তৈরি করো। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ নিজে হাতে একটা মূর্তি তৈরি করলো, সুন্দর করে মূর্তি বানালো বাবা। কিছুক্ষণ পরে মূর্তি বানানো হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বলল, ওই ইব্রাহিম খলিলুল্লাহ শুনে রেখে দাও, ওই মূর্তিটা আমি তো আবার তুমি আছাড় মেরে টুকরো টুকরো করে ফেলো। ইব্রাহিম নবী আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, কেন আপনি আমাকে তৈরি করতে বললেন, আবার কেন বা আপনি আমাকে ভাঙার আদেশ করলেন? আমার আল্লাহ বললেন, বান্দা ইব্রাহিম খলিলুল্লাহ, তুমি শুনে রেখে দাও, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি হয়তো মনে মনে করছো এই মূর্তিটার প্রতি আমার মহাব্বত, এই মূর্তির প্রতি আমার ভালোবাসা, কিন্তু না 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 না, অবশ্যই তোমার ভালোবাসা থাকবে। মূর্তির প্রতি তোমার যেমন মহাব্বত, আমার বান্দার প্রতি আমার মহাব্বত রয়েছে, কিন্তু আমার বান্দা যদি আমাকে মেনে হুকুমতকে যদি সে চালু করে, আমি আল্লাহ ওই বান্দাকে জাহান্নামে দিতে বড় কষ্ট পাই। কিন্তু আমি আল্লাহ আমার বান্দাকে সৃষ্টি করেছি, আমার বান্দার সৃষ্টি করার পরে আমার বান্দা যদি আমার হুকুম না মানে, আমি আমার বান্দাকে জাহান্নামে দিতে এতটুকুও কষ্ট পাবো না। পতাকে
এতটুকুও কষ্ট পাবে না আল্লাহ। কিন্তু হ্যাঁ, আপনার লাইন কিন্তু খুব ভালো। আমি বলছি আপনার লাইন কিন্তু খুব ভালো। কেন বলেন তিনি? আপনি হচ্ছেন উম্মতে মুহাম্মদ, আপনি হলেন উম্মতে মুহাম্মাদি। আপনার পজিশন খুব ভালো, উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে অনেক ভালো। একটু যদি আপনার জিন্দেগিটাকে যদি একটু কাজে লাগাতে পারে, তাহলে বেশি কষ্ট আপনার করা লাগবে না, অল্প কষ্টে আপনি পৌঁছে যেতে পারবেন। আপনি উম্মতে মুহাম্মাদি। অনেক ভুল ভাল অনেক কিছু আল্লাহ ক্ষমা করে দেবেন, কিন্তু একেবারে যদি কোনো কাজ টাজ না করেন, ও এসেছি যেভাবে চলে যাব সেইভাবে, যদি এমন হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য বিপদ, আপনার জন্য মুসিবত, কোনো সন্দেহ নাই।
কটা কথা আমি আপনাদেরকে শোনাবো বাবা, কটা কথা আমি আপনাদেরকে বলবো, ভুল আমাকে বুঝবেন না। শেষ বেশ আমি বলে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনেছেন, আপনারা আমল করবেন বাবা। আমল ছাড়া কিন্তু আমার আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। আমলে জান্নাত বাবা, আমলটা কিভাবে করতে হবে এতক্ষণ ওয়াজ করেছি, এর সারমর্ম আমি আপনাদেরকে বোঝানোর জন্য শেষ বেশ একটা কথা বলছি। আমলের ওয়াজ করেছি, নামাজের ওয়াজ করেছি, শরিয়াতের ওয়াজ করেছি, কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি প্রত্যেক আমলটা যেন সুন্নাত তরিকা যায়, যে আমলটা সুন্নাত তরিকায় হয়ে যায় ওই আমলটা আমার আল্লাহর সবথেকে প্রিয় ইবাদত। যে আমলের ভিতরে সুন্নাত নাই ওই আমলটা আল্লাহর কাছে প্রিয় ইবাদত হতে পারে না। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ফলো রাখতে হবে, প্রত্যেক আমলটা যেন সুন্নাত তরিকায় হয়ে যায়। রাসূলুল্লাহর আমলের ভিতরে একটি সুন্নাত যেন আমাদের হাতছাড়া না হয়ে যায়। আপনি যদি নামাজ পড়েন, নামাজ পড়া হবে, নামাজটা যদি সুন্নাত তরিকায় পড়েন তার মানে আপনি মাথায় টুপি দেবেন, নামাজে দাঁড়াবেন, তার মানে আপনি বড় জামা পরবেন, সুন্নাত তরিকায় নামাজ আদায় করবেন। যদি সুন্নাত তরিকায় নামাজ হয়, সুন্নাত।